দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেভিংস অ্যাকাউন্টে বড় পরিবর্তন আনল আরবিআই। পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে মিলবে এক গুচ্ছ সুবিধা। তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কি কি পরিবর্তন আনলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের সাধারণ মানুষের সুবিধার্থে ব্যাংকিং পরিষেবায় এক যুগান্তকারী পরিবর্তনের ঘোষণা করেছে। বেসিক সেভিংস ব্যাংক ডিপোজিট বা সাধারণ ভাষায় জিরো ব্যালেন্স অ্যাকাউন্টধারীদের জন্য এক গুচ্ছ নতুন সুযোগ সুবিধা নিয়ে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন এই নির্দেশিকা অনুযায়ী এবার থেকে সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতোই বিএসবিডি গ্রাহকরাও ডিজিটাল ব্যাংকিংয়ের পূর্ণ সুবিধা ভোগ করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, সাধারণ সেভিংস ব্যাংকের মতো আপনাদের যাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টের বই রয়েছে, এবার সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতো সমস্ত সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। বন্ধুরা, বলা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই নতুন নিয়মাবলী কার্যকর হতে চলেছে। আরবিআই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ব্যাংকগুলিকে এবার থেকে বেসিক সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকদের জন্যেও মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা প্রদান করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের যাদের জিরো অ্যাকাউন্টে ব্যালেন্সের বই রয়েছে, এবার থেকে আপনার মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে পারবেন। এতদিন অনেক ক্ষেত্রে এই ধরনের অ্যাকাউন্টে ডিজিটাল পরিষেবার সীমাবদ্ধতা ছিল, কিন্তু নতুন নির্দেশিকায় বলা হয়েছে এই পরিষেবাগুলি দেওয়া বাধ্যতামূলক। শুধু তাই নয়, ব্যাংকের শাখা, এটিএম, বিজনেস করেসপন্ডেন্টের মাধ্যমে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলি গ্রাহকদের থেকে কোনো প্রকার চার্জ নিতে পারবে না। অর্থাৎ বিএসবিডি অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট বা নগদ জমা দেওয়া এখন থেকে সম্পূর্ণ চার্জ মুক্ত থাকবে। বর্তমান নির্দেশিকায় আরও একটি গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়েছে। একজন বিএসবিডি অ্যাকাউন্টধারী চাইলে একই ব্যাংকে অন্য একটি সাধারণ সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, আরবিআই এর কড়া অবস্থান। বন্ধুরা, এই নতুন সুবিধাগুলি চালু করার আগে ব্যাংকগুলির তরফ থেকে কিছু আপত্তি জানানো হয়েছিল। ব্যাংকগুলি আশঙ্কা প্রকাশ করেছিল যে বেসিক্স অ্যাকাউন্টে ইন্টারনেট ও মোবাইল ব্যাংকিং সুবিধা দিলে অর্থ পাচারের মতো জালিয়াতির ঘটনা বাড়তে পারে। কিন্তু রিজার্ভ ব্যাংক এই যুক্তি সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে। আরবিআই এর মতে কেওয়াইসি বা অ্যান্টি মানি লন্ডারিং গাইডলাইন সমস্ত ধরনের সেভিংস অ্যাকাউন্টের জন্য একই। তাই ঝুঁকির দোহাই দিয়ে বিএসবিডি গ্রাহকদের আধুনিক পরিষেবা থেকে বঞ্চিত করা অযৌক্তিক।
সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতো এই অ্যাকাউন্টগুলির ক্ষেত্রেও একই ধরনের তদারকি ব্যবস্থা বা রিস্ক ম্যানেজমেন্ট টুল ব্যবহার করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলির তরফে আরও একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে গ্রাহকের আয় এবং প্রোফাইলের ওপর ভিত্তি করে বিএসবিডি অ্যাকাউন্ট খোলার যোগ্যতা নির্ধারণ করা হোক, কিন্তু আরবিআই সেই প্রস্তাবও নাকচ করে দিয়েছে। আরবিআই এর স্পষ্ট বক্তব্য, এই ধরনের অ্যাকাউন্ট মূলত সমাজের সর্বস্তরের মানুষের কাছে সাশ্রয়ী ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তৈরি। সেখানে আয়ের মাপকাঠি যোগ করলে এই বিশেষ অ্যাকাউন্টের মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। তাই ধনী দরিদ্র নির্বিশেষে সকল গ্রাহকদের জন্য এই অ্যাকাউন্টের দরজা খোলা থাকবে।